কিছু মানুষের জীবন তাসের ঘরের মতো, ভাঙা স্বপ্ন, ভাঙ্গা মন আর ভেতরে ভেতরে ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো হওয়া। উপরে এক আস্ত মানুষ। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছি, ঠান্ডাটাও একটু কমেছে আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার একটা সিম্পল রান্নার ভিডিও। মাছ আর ফুলকপির ঝোল করছিলাম আর করলা ভাজি, লাল শাক করেছি। তো আমি লাল শাকের ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম, এই দুইটাই এখানে আজকের ভিডিওতে শেয়ার করলাম। আপনারা আমার সাথে পুরো ভিডিও জুড়ে থাকবেন। রংহীন, স্বপ্নহীন, মায়াহীন জীবনটা বয়ে বয়ে ক্লান্ত হয়ে নেতিয়ে গিয়ে আবার শক্ত হয়ে সোজা হয়ে উঠে দাঁড়ানো যায় রোজকার রুটিন। বিশুদ্ধ বাংলায় আমরা তাদের খাঁটি বাঙালি সুখী মানুষ বলি। এই মানুষগুলোর জীবনে ঋতু তো বদলায়, কিন্তু বসন্ত আসে না। দিন তো হয়, কিন্তু সূর্য ওঠে না। রোজ নিয়ম করে সকাল তো হয়, কিন্তু সেই সকালে শিউলি ফুল ফোটে না। সোনা রোদে মনের উঠোনে ঝলমল করে চমকে ওঠে না। চৌকাঠে শোক এসে বাসা বাঁধে না। এই মানুষগুলো রাস্তার পাশে অযত্নে বেড়ে ওঠে নয়নতারা বা অন্য ফুলগুলোর মতো। অযত্নে ধুলো জমে গেলেও বেড়ে ওঠে নিজের নিয়মে। যত্ন না পেলেও সৌন্দর্য বিলাতে ভুলে না। রেললাইনের পাশে যুগের পর যুগ মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা বকুল, কৃষ্ণচূড়া বা শিমুল গাছের মতো। ঝড়ঝাপটা যতই হোক, নিজে ভেঙে গিয়েও অন্যকে ছায়া দিতে ভুলে না। এই মানুষগুলো কখনো আকাশের মতো দূর থেকে সঙ্গ দেয়, কখনো পাহাড়ের মতো ঢাল হয়ে দাঁড়ায়, আবার কখনো বৃষ্টি হয়ে শীতল করে দেয় মনমরা দিনগুলোকে। কারণে অকারণে এই মানুষগুলো রোদের মতো হাসতে জানে। তুমি ওদের দুঃখ টের পাবে না, তবে আঘাত পেলে বা দরকার হলে এরাই আবার বিধ্বংসী হতে জানে, তুফান হয়ে তোলপাড় করে দিতে জানে, আগলে রাখা থেকে পিষে ফেলতেও জানে। এরা যতটা ভালোবাসতে জানে ততটা ঘৃণাও করতে জানে। কাছে টানতে জানলে তাকে নিমেষে দূরে ঠেলতেও জানে। এরা আঘাত সহ্য করতে জানে, তবে বেইমানি না। ভুল মাফ করলেও বিশ্বাসঘাতকদের ক্ষমা নেই এদের কাছে। এদের জীবনে বেইমান না থাকে কোনো জায়গা, আর না থাকে তো কোনো অস্তিত্ব। এই মানুষগুলোর ঘৃণা আর ভালোবাসা দুটি অদ্ভুত রকমের ভয়ঙ্কর সুন্দর। আবার মাঝে মাঝে প্রিয় কারো কাছে করা আবদারগুলো খুবই ফিকে হয়ে যায় তখন, যখন প্রিয় মানুষটা সেসব আবদার পূরণ করতে করতেই একটা সময় মাঝপথে পূরণ করা ছেড়ে দেয়। সবার কাছে প্রিয় মানুষের সংজ্ঞা কেমন জানা নেই, কিন্তু প্রিয় মানুষের সংজ্ঞা সবার কাছে ভিন্ন হওয়া উচিত। প্রিয় মানে সে সব সময় সবার থেকে আলাদা। প্রিয় মানুষ নিজের মানুষের হওয়ার যোগ্যতা রাখে।